রাত তিনটা বাজে। একটা নিঃশব্দ, জমাট অন্ধকার ঢাকা কলকাতার পুরনো বাড়ি, যেটা এখন শুধু ভাড়া দেওয়া হয়। নতুন ভাড়াটে রাহুল একা এসেছে চাকরির জন্য। বাড়িটা সস্তা, তাই সে খুব একটা ভাবেনি। প্রথম রাতেই তার ঘুম হঠাৎ ভেঙে গেল। দোতলার সিঁড়িতে কেউ যেন আস্তে আস্তে হাঁটছে। পায়ের আওয়াজ নয়, বরং পায়ের আঙুলের টোকা। ধীরে, খুব ধীরে উপরে উঠছে। রাহুল চমকে উঠে বসল। আলো জ্বালাতে গেল, কিন্তু সুইচ নড়েই না, বন্ধ। মোবাইলের টর্চ জ্বালাতেই শব্দটা হঠাৎ একেবারে থেমে গেল। রাহুল সারা রাত ভয়ে ঘুমাতে পারেনি। পরের দিন সকালে ঘরের মাসি চা দিতে আসলো। রাহুল জিজ্ঞাসা করল,
মাসি, রাতে কি কেউ এখানে আসে নাকি?
আরে না বাবু, এই বাড়িতে কেউ আসে না। তবে।
তবে?
যারা এখানে থেকে যায় তারা আর চলে যায় না।
মাসি চলে যায়। রাহুল মাসির কথা কিছুই বুঝতে পারেনি। রাত তিনটা বাজে। রাহুল গভীর ঘুমে ছিল। হঠাৎ মনে হলো কেউ তার বুকের উপর বসে আছে। চোখ খুলতেই সে দেখল এক মেয়ে, সাদা শাড়ি, চুল ছড়ানো, মুখ ফ্যাকাশে, চোখ দুটো গভীর কালো গহ্বরের মতো। মেয়েটি ফিসফিস করে বলল,
আমার নাম লতিকা, আমি এখানেই মরেছিলাম।
কি চাও তুমি?
আমি চাই তুমি আমার সঙ্গে থাকো, যেমনটা আমার বর থাকতো।
তোমার বর?
হ্যাঁ, সে আমায় ফেলে পালিয়েছিল। তারপরে আমি ওই ফ্যানে গলায় দড়ি দিয়েছিলাম।
রাহুল চিৎকার করতে গেল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বেরোল না। লতিকা এগিয়ে এলো খুব ধীরে। তার শরীর ঠান্ডা, কিন্তু হাত দুটো অস্বাভাবিক গরম।
সে রাহুলের গলা ধরে বলল,
ভয় পেও না, আমি শুধু সঙ্গ চাই চিরকালের জন্য।
পরের দিন সকালে মাসি দরজায় ধাক্কা দিল। কোনো সাড়া নেই। দরজা চাবি দিয়ে খুলতেই দেখল রাহুলের নিথর দেহটি বিছানায় পড়ে আছে। চোখ দুটি খোলা, মুখে এক অদ্ভুত জমাটে হাসি।
আবার একজন সঙ্গ পেয়ে গেল।
তারপর থেকে রাতে সিঁড়িতে সেই শব্দ হয়, টক টক টক। আর এখন একসাথে দুই জোড়া পায়ের টোকা, এক মেয়ের আর এক ছেলের। দুজনে পাশাপাশি হাঁটে, নাচে, চিরকাল।